গল্প ফিরে এলো হারকিউলিস, লিখেছেন সাদিয়া তিন্তি, প্রথম খণ্ড, অধ্যায় ৫, ছায়ার শিকারী। রাজবাড়ী জেলার জেলা স্কুলের গণিত শিক্ষক মাজহারুল ইসলাম খোকন, তার স্ত্রী রেহানা পারভিন এবং তাদের দুই সন্তান, বড় ছেলে তিয়াস তানভিন ও ছোট মেয়ে তিতির মেহজাবিন। ছোট্ট সুখী পরিবার। কিন্তু ২০২১ সালের এক রাত, এক রক্তাক্ত লাশ আর এক টুকরো চিরকুট সবকিছু বদলে দিল। তিয়াস তানভিনকে খুন করা হয়। হত্যার পর তার শরীরের পাশে পাওয়া যায় একটি চিরকুট। ধর্ষকের শাস্তি মৃত্যু, হারকিউলিস। এই একটি বাক্যই মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দেয় তাদের জীবন। সমাজ কোনো ধর্ষকের পরিবারকে মেনে নেয় না। যুগের পর যুগ গড়ে তোলা সম্মান নিমেষে উধাও হয়ে যায়। চরম অপমান, মানসিক নির্যাতন, পুত্রশোক, এই যন্ত্রণা সহ্য করতে পারেনি মাজহারুল ইসলাম। হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় তার। স্বামী পুত্র হারিয়ে রেহানা পারভিনও পক্ষাঘাতে বিছানায় পড়ে যান। সমাজে বিধ্বস্ত মামেকেও নিস্তার দেয়নি। তিতিরকে ছুটতে হয় ঢাকার বুকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। কিন্তু তিতির জানে তার ভাই ধর্ষক ছিল না। সে জানে প্রমাণ পাওয়া যায়নি, কারণ প্রমাণই ছিল না। তবুও কেন তাকে খুন করলো হারকিউলিস? ৪টে বছর কেটে গেছে, তিতির এখনও উত্তর খুঁজছে। হারকিউলিসের হাতে খুন হওয়া প্রতিটি মানুষই সত্যিই ধর্ষক ছিল, তিতিরের কাছে থাকা প্রমাণ তা বলে। কিন্তু শুধু তার ভাইয়ের ক্ষেত্রে কেন প্রমাণ নেই? এই ফাঁকটাই তিতিরকে উন্মাদের মতো খুঁজতে বাধ্য করছে। তবে এতদিনের অনুসন্ধান এখন একটি নতুন নামের দিকে ইঙ্গিত করছে, অ্যাডভোকেট আজিয়ান নির্ভীক। ২০২১ সালের ৫টি হত্যাকাণ্ডের সঙ্গে নির্ভীকের অদৃশ্য যোগসূত্র রয়েছে, কিন্তু সেটাই বাকি। তিতিরের অনুসন্ধানে ২০২১ সালে প্রকাশ্য মোট ১৫টি খুন হয়েছিল। তাদের তিনজন নাবিলা নাহিদ ধর্ষণ মামলায় অভিযুক্ত হয়েছিল, আর তারা তিনজনই জামিন পেয়েছিল। এর পরপরই এদের খুন করা হয়। আর এছাড়াও আর দুইটা মামলা, সালমা খাতুন আর রাখি দাস, এই দুই মামলায় যারা অভিযুক্ত ছিল তারাও জামিন পায়, আর তাদেরও খুন করা হয়। এখানে সবথেকে সন্দেহজনক বিষয় হচ্ছে, এই তিনটা মামলাতেই যিনি আইনজীবী ছিলেন তিনি একই অ্যাডভোকেট আদ্রিয়ান খান নির্ভীক। তিতির নিশ্চিত অ্যাডভোকেট আদ্রিয়ান নির্ভীক কেবল একজন আইনজীবী নয়, সে আরও কিছু। কিন্তু প্রশ্ন হলো, নির্ভীক কি সত্যিই হারকিউলিস, নাকি সে নিজেই এক রক্তশীতল খুনি যে ন্যায় বিচারের আড়ালে নিজস্ব বিচার চালিয়েছে? নাকি এসব কিছু শুধুমাত্র তিতিরের সন্দেহ? তিতিরের কাছে অ্যাডভোকেট আদ্রিয়ান নির্ভীক নিশানা হওয়ার আরও একটি বিশেষ কারণ, ২০২১ সালের অ্যাডভোকেট আদ্রিয়ান নির্ভীক লন্ডনে চলে যায়, আর তাকে আবার দেশে দেখা যায় এই ২০২৫ সালে, এত বছর পর।
ঠিক এত বছর পর যখন হারকিউলিস আবার ফিরে এলো, আজিয়া নির্ভীকের শেষ মামলা ছিল রাখি দাস, আর ওই মামলার আসামির খুনের পরপরই দেশ ছাড়েন নির্ভীক। আর আচমকিতভাবে হারকিউলিস এরপর আর কোনো খুন করেনি। এগুলো কাকতালীয় হতেই পারে, তবে সত্য তো কাকতালীয় ঘটনার পিছনে লুকাতে শান্তি পায়। গভীর পর্যালোচনা আর অনুসন্ধানের পরও আজিয়া নির্ভীকের পারিবারিক কোনো তথ্য পাওয়া যায়নি। তিতির শুধু এটাই জানতে পারে আজিয়া নির্ভীকের পরিবার এদেশে থাকেন না। তিতিরের কাছে শক্তিশালী ক্ষমতাধর ধর্ষকের তালিকা সারি সারি পড়ে আছে। তবে পুলিশ কমিশনারের খুনের পর হারকিউলিসের পরবর্তী টার্গেট কে হবে এটা নিয়ে চিন্তা করারও তিতিরের আয়ত্তের বাইরে চলে গেছে। তিতির জানে অনুমানের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না, তাকে প্রমাণ জোগাড় করতে হবে। নির্ভীক এত বছর পর দেশে ফিরেছে কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে আবিষ্কার করে নির্ভীক এখনও কোনো মামলা হাতে নেয়নি, কারোর সঙ্গে বিশেষ মেলামেশা করছে না। তবে সে বেশ কয়েকবার পুরনো মামলার ফাইল সংগ্রহ করেছে, বিশেষ করে সেই মামলাগুলো যেখানে ধর্ষণের আসামিরা খুন হয়েছে। নিজের ফ্ল্যাটের বাইরে সিসিটিভি ফুটেজ ছাড়া আর কোথাও তাকে দেখা যায়নি। হারকিউলিসের বিগত খুনগুলোকে পর্যালোচনা করলে এটি পরিষ্কার যে হারকিউলিসের এবারের টার্গেট ক্ষমতাশীল অপরাধী, যারা আইনের ফাঁক গলে বেরিয়ে এসেছে বা যাদের অপরাধের তথ্য বাইরে প্রকাশিত হয়নি কখনো। তবে তিতির আজিয়া নির্ভীকের সঙ্গে তবে তিতির আজিয়া নির্ভীকের উপর তার সন্দেহের পারদ জমেছে তা অপ্রকাশ্য রেখেই গোপনে এগোতে পা বাড়ালো। ছায়াসঙ্গী হলো আজিয়া নির্ভীকের। তিতির আজিয়ান নির্ভীককে দেখে আবিষ্কার করলো সে অত্যাধিক সুদর্শন একজন পুরুষ। তার চেহারা নিষ্পাপ এবং বড়ই সরল। তিতির ভীত হলো, সুন্দর মুখে আড়ালে কি তাহলে এসব সবথেকে ভয়ানক পিশাচ থাকে? তিতির সব সামলে নিল। এই যাত্রায় তিতিরের সঙ্গ নিল একমাত্র বন্ধু সামিউল সৈকত। যখন তিতির তার জীবনের সব হারা হয়ে এই শহরে অলিগলি ফিরছিল, তখন সে সাথে পেয়েছিল তার বিশ্ববিদ্যালয়ের একমাত্র বন্ধু সামিউল সৈকতকে। আজিয়া নির্ভীকের পিছু নিতেই তাদের গন্তব্য হলো শহরের এক নির্জন গলি। গলির মাথা থেকে গাড়ি আর এগোনো সম্ভব না। সৈকতকে ছেড়েই তিতির নেমে পিছু পিছু গেল নির্ভীকের। তিতির দূর থেকে দেখল নির্ভীক এক কালো পোশাক ও মুখোশে নিজেকে এমনভাবে মুড়িয়েছে যেন নিজেও নিজের ছায়াকে চিনতে না পারে। আর ওই রূপে সে একটি কালো ব্যাগ হাতে নিয়ে অপেক্ষা করছে। খানিক বাদে আরেকজন লোক সেখানে আসে। মুখ বেশিরভাগই অন্ধকারে ঢাকা। কিছুক্ষণ কথা বলার পর নির্ভীক ব্যাগটি তার হাতে তুলে দেয়। তিতিরের মনে সন্দেহ আরও ঘনীভূত হয়। এই ব্যাগে কি আছে? নির্ভীক কি খুনের সরঞ্জাম সরবরাহ করছে, নাকি এটি কোনো লেনদেন? তবে এই লেনদেনের পরই নির্ভীক তার বাসায় ফিরে আসে। এরপর সমগ্র রাত বেশ নীরব ও সাধারণভাবে কাটে। তবে পরদিন সকালে ভেসে আসে আরেকটি খুনের সংবাদ। কিন্তু এটা কিভাবে সম্ভব? নির্ভীকের মুঠোফোন থেকে শুরু করে সকল ডিভাইসের অ্যাক্সেস তিতিরের কাছে, তারপরও সামান্য আঁচ না দিয়ে আবারও খুন। তবে এতদিনে তিতিরের হাতে শুধু একটা সূত্র এসেছে, তা হলো নির্ভীক প্রায় একটি নামহীন ব্যক্তির সঙ্গে, সরি ভুল পড়ছি, আবার পড়তেছি, নির্ভীক প্রায় একজন নামহীন ব্যক্তির সঙ্গে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপে কথা বলে। সেই নামহীন ব্যক্তির লোকেশন বারবার বদলাচ্ছে, কখনো শহরের এক প্রান্তে, কখনো অন্য কোথাও। তিতির আর সৈকত গভীর চিন্তা সেরে কঠিন এক পদক্ষেপ নেওয়ার কথা ভেবে নিল। তিতির সৈকতকে বলল, যদি আমরা নির্ভীককে মানসিকভাবে চাপে ফেলি তবে হয়তো সত্যি বেরিয়ে আসলেও আসতে পারে। সৈকত প্রশ্ন করলো, সেটা কিভাবে? তিতির বলল, আমরা নির্ভীককে প্রাইভেট নাম্বার থেকে মেসেজ দিয়ে ভয় দিতে পারি। এরপর ওর প্রতিক্রিয়ায় বলবে আসলে হারকিউলিস নির্ভীক কিনা। সৈকত বলল, এটা একটু বেশি রিস্ক হয়ে যায় না? তিতির বলল, রিস্ক কিসে নেই বলো? তিতির মাইক্রো হ্যাকিংয়ের মাধ্যমে একটি অজানা নাম্বার সেট করে, এর থেকে নির্ভীককে বার্তা পাঠায়, তোমার খেলা অনেক হয়েছে নির্ভীক, এবার পালানোর পথ বন্ধ। তুমি জানো আমি কে, সরি তুমি জানো না আমি কে, কিন্তু আমি জানি তুমি কি করছো। এবার যে খুনের পরিকল্পনায় তুমি ব্যস্ত, যেটাই তোমার কাল হবে। এবার ভাবো, তুমি কি সত্যি ধরা পড়তে চাও? বার্তাটি পাওয়ার পর প্রায় নির্ভীক কয়েক ঘন্টা চুপ থাকে। তারপর সে কিছু লোকেশন খোঁজে, ফোনে কারোর সঙ্গে কথা বলে। এরপর নির্ভীক রওনা হয় একটা জায়গার উদ্দেশ্যে। সেই রাতে তিতিরও নির্ভীককে অনুসরণ করতে শুরু করে। তখন সে দেখে নির্ভীক অন্ধকার গলিতে ঢুকে পড়েছে। তিতিরও পেছন পেছন যায় ধীরে ধীরে। হঠাৎ একটা হাত তিতিরের কাঁধে এসে পড়ে, শক্ত হিমশীতল। তিতির ঘুরে দাঁড়ায়, সামনে দাঁড়িয়ে নির্ভীক, চোখে অদ্ভুত এক শীতল হাসি। নির্ভীক খুব শান্ত গলায় বলে, তুমি যা জানো তা আসল সত্যি কেবল একটি অংশ তিতির, কিন্তু তুমি ভুল করছো। তিতিরের শরীরে হিমসঞ্চার হয়। নির্ভীক কি বুঝে ফেলেছে সে অনুসরণ করছে, নাকি তিতির নিজেই এবার শিকার হতে চলেছে? ফিরে এলো হারকিউলিসের অধ্যায় 5 এখানেই শেষ হচ্ছে। পরবর্তী পর্বে পরবর্তী অধ্যায় আসবে। আপনাদের যদি পছন্দের কোনো গল্প থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি পড়ে শোনাতে চেষ্টা করব এবং ভুল ত্রুটি হচ্ছে মার্জনা করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।